তুই গাড়িটাকে ভালো করে।
মাল ভারীত্বই আছে মনে হয় নাকি?
হুম।
2.5-3 কিলো ওজন আছে।
ফোনটা ধরো তো, মালটা যদি
মনে হয় চালটার দরকার ছিল মারা।
গালাগালি করো না। তাহলে কিছু
শিকারি লোককে দেখাতে হবে আগে,
হুম।
নদীর পাড়ে কারা ফেলছে তাদেরকেও দেখাতে হবে। এই যে
এই জলের দিকে মাছ চাল না কতক্ষণ ফেলবি, আমিও চালাচ্ছি।
ছিপটা ধর,
ছিপটা তোল, ছিপটা তোল, এদিকে আয়।
ভাতটা নিয়ে
চেষ্টা তো করছি, কিন্তু মাছটা যদি না হয় হাতের সামনে আসে। এই দেখ না মানে
মা সহজে ডাঙায় উঠবে রে। শুধু মানে কেজি কেজি 2.5-3 ওজন হবে, সহজে মাছটা ওঠে নাকি?
3 থেকে 4 কিলো মালা।
হ্যাঁ, 2.5 থেকে 3-এর ভেতরের মাল।
3.5 কিলো করবি।
পাল্টি মারতে দিওনি। মালটা ল্যান্ডিং দরকার ছিল গুদমানি, তাহলেই জব্দ হয়ে যেত।
হ্যাঁ, না, তাহলে ভালো মাথা তুলে ফেলবি।
আর খেলাতে হবে এখন, অনেকক্ষণ খেলাতে হবে। টেম্পার আছে মালের।
বড় মাল না।
হুম।
ও তো মানে খিঁচ মেরেছে, আট পাঁচ মারা হুইলের দর খুলে পালিয়ে গেছে।
ও টেনেছে তো।
হ্যাঁ, আমি জানি ছোটো মাল ঘুরতে হতে উঠে যাবে।
ওখানে মাছটা নড়লো দেখ, বড় মাছ। ওটা দেখ, হয়ে যাবে না, হয়ে যাবে।
একটু তাড়াতাড়ি তুলে নাও, নাহলে কিন্তু ভারী বড় হয়ে গেলে। এই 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 সময়টা এইটা ধর, রাখ, ধরো ধরো ধরো। পুরো মারা বালের মারা।
আরে ছিপ ধরা আছে রে।
মাথাটা কালা হয়ে গেছে।
এইটা ধর, এইটা ধর।
একজন যে মাছটাকে ওই সাইড দিয়ে তোল না হাতে করে।
মাথা গাড়া পড়ে গেছে রে, মাথা গাড়া পড়ে গেছে, যা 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 না রে বাড়া, আয় ভেসে গেছে।
না, গাড়া পড়ে না। মাছটা যে হাতে করে তোল, গামছা নিয়ে যাও না গো।
এই যো এসে গেছে কাতলা।
5 কিলো মাল আছে।
না কি রে মাছ?
রুই
রুই মারা কাল
মারা দেখ, 4 কেজি মাছ হবে।
4 কিলো বেশি হবে।
গাইস তুমি হাতে ধরে চাগাও না, ভিডিওটা করো এবার।
ছবি তুলবো না।
5 কেজি হবে।
5 কিলো মাল হবে।
দেখছি চা কানার কথাটাও নেই।
কাঁটা খুলেছিস?
5 থেকে 6 কেজি হবে।
ওই ওপর দিকে নিয়ে যাও।
কাঁটাটা কই তোর হাতে না কিছু মারা?
হুম, একদম ঠিক আছে।
ওই স্টপ করে দাও,
হুম, কোথায় কি করে করে নে।
স্টপ করে দাও।
হাত কাঁপছে রে মারা।
মাছটা ওজনটা কম নাকি?